দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ও দেশটা তোমার বাপের নাকি করছো ঝালাপালা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ঝালাপালা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ওরে লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারা। আরে লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসেব নাই, এখন উন্নয়নের কথা বলে চুরি করে। দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসেব নাই, উন্নয়নের কথা বলে চুরি করে মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, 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 ভয় দেখিয়ে হবে না রে কাম।
আচ্ছা, এবার গানটা বন্ধ হবে। এবার আমাদের এখানে যারা লাইভ গান করছে তাদেরটা আবার শুরু হবে। লাইভ যারা গান করছে তাদেরটা আবার শুরু হবে।
সাগ্নিক মাইকটা নিয়ে যা না বাবা।
সাগ্নিক চলে এসো, দেবার্পণ চলে এসো।
ছোট অ্যানাউন্সমেন্ট দিতে বল না, নিচে দেখতে বল।
সৈকত দা, সাগ্নিক,
দাঁড়া দাঁড়া সায়শ্রী।
দিশা, দিশা,
শোকায়নি, শোকানোটা।
দিশা।
আচ্ছা, এইটা শোকানো পর্যন্ত একটু আমাদের অপেক্ষা করতে হবে। শিল্পীরা, গানটা একটু কমবে, গানটা একটু কমবে। শিল্পীরা অনেক কষ্ট করে এটা এঁকেছেন, এটা শোকানো অব্দি আমাদের একটু অপেক্ষা করতে হবে বন্ধুরা। এটা শোকানো পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে।